একটা মানুষ বলেছে এখন যেতে,
ফাটিয়ে ফেলবো, ফাটিয়ে ফেলবো, কথা বলবি না।
একটা মানুষ বলেছে তা কি যাবো না এখন?
চোদ্দ পুরুষ রান্না করেনি শালা, ঢ্যাবনা চোদা। কাঠের জলে, কাঠের জলে, কাঠের জলে রান্না করে তোকে গিলাবো।
কি গো, কি গো, কোথায়
কি হয়েছে?
কি করছো তুমি
নাচছি নাচছি।
এখন? নাচার সময় তো খাটাখাটনি করছো আজকে। আজকে কি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, আমরা একটু আনন্দ ফানন্দ কি করবো না?
ওই সর সর দে বুড়ে পাটা। কি নিয়ে আছিস? হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে তো আজকে।
এই যে বুক ভরা ভালোবাসা তোমার।
সর এখান থেকে, বুক ভরা ভালোবাসা, বালের ভালোবাসা আমার দরকার নেই, সত্য এখান থেকে।
সোনা মন ঘুমালো পাড়া জুড়ালো।
নাটক। সর সর, আমার কাজ আছে।
আজকে জানো না কি
কোথায় নিয়ে যাবি আজকে? আজকে তো হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। না না দিলি গোলাপ দিতে গোলাপ, না দিলি চকলেট দিতে চকলেট, না দিলি টেডি বিয়ার টেডি বিয়ার। আজকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, বুক ভরা ভালোবাসা। তোর ওই বালের ভালোবাসা আমার চাই না রে।
এরম করো কেন তুমি?
সত্য থেকে গায়ের মধ্যে হাত দিয়ে সারাক্ষণ ওই গা ইয়ে করবি না, বিরক্ত লাগে আমার।
এরম করো কেন তুমি সবসময়?
কাজ আছে রে, কাজ আছে, বুঝলি?
কাজ আছে তো কি হয়েছে, কাজ আছে।
এগুলো সারাদিন ঘরের মধ্যে না, তোর মতন আমার হাওয়া খেয়ে খেয়ে বেরালে হয় না। আমার সারাদিন হাওয়া খেলে হয় না, আমার ঘরের সমস্ত কাজ আছে। আর তুই এত তাড়াতাড়ি চলে এসেছিস কি কারণে?
আরে গাড়িটায় চার্জ নেই।
গাড়ির চার্জ শেষ হয়ে গেছে?
হ্যাঁ ব্যাটারিতে জল দিয়েছি না, গাড়িটা চার্জ পড়ে গেছে।
বাবা আমার জিনা হারাম, যে গরম পড়তে না পড়তে কিরম গরম পড়ে বাবা রে বাবা।
তা কি হবে আজকে? রান্না বান্না কি করেছে আজকে? ভালো মন্দ
বালের মাথা করেছি
এই রান্না করনি?
বললাম তো, বালের মাথা। এই পিছন পিছন ঘুরিস না তো, কোথাও তো নিয়ে যাওয়ার বেলায় নিয়ে যাস না, কিছু করার বেলায় করিস না। আমার ঘরের কাজ বাজ আছে, ঘরের কাজ বাজ আছে আমার, বুঝলি?
রান্না কি করেছে সেটা বলো।
কি গ্যাস নেই, গ্যাস নেই।
রান্না তা তুমি আমাকে বললে গ্যাস নেই।
কে ফোন করেছে?
দেখি কার ফোন এসছে। আরে দাও দাও দেখি, আমি দেখি।
কে ফোন করেছে রে?
হ্যালো,
কই গো সোনাইদা, তুমি আসবে না নাকি?
হ্যাঁ
তুমি কি আসবে না?
হ্যাঁ আসবো তো।
আরে কটা বাজে দেখেছো? আরে সবাই বসে আছে, মা বা সব ডাকছে তোমাকে।
হ্যাঁ ডাকছে, যাবো আমি।
আরে তাড়াতাড়ি আসো, কেক টেক তো কাটবে নাকি, আশীর্বাদ ফাশীর্বাদও হয়নি এখন, তাড়াতাড়ি আসো।
ওই আমার একটা প্যাসেঞ্জার। হ্যাঁ আমি আসছি আসছি, একটু পরে আসছি।
কতক্ষণ লাগবে আর?
দূর, এরকম করলে হয় নাকি?
আস
এত বেলা হয়ে গেছে, তুমি বললে সকাল সকাল আসবে, এতক্ষণ লাগে নাকি? আস তাড়াতাড়ি।
কে কে
ও আমার একটা প্যাসেঞ্জার।
হ্যালো,
হ্যাঁ ঠিক আছে, আমি আসছি, ঠিক আছে রাখো, আমি আসছি।
তাড়াতাড়ি আসো, আমি যেন আর ফোন না করি তোমাকে, তাড়াতাড়ি আসবে।
হুম ঠিক আছে, ঠিক আছে, প্যাসেঞ্জার ঠিক আছে।
কে?
আরে বাবা আমার একটা প্যাসেঞ্জার।
হ্যাঁ কি বলছে?
কি বলছো? এই যাওয়ার আছে এক জায়গায়, ভাড়া যাবে তাই।
ভাড়া বললো আশীর্বাদ আশীর্বাদ, কেক কাটবে।
হুম ওই যাবে এক জায়গায় ভাড়া। তুমি এত সবকিছু আমার কাজের ব্যাপারে মাথা ঘামাও কেন?
দেখি ফোন নাম্বারটা দেখি,
নাম্বার দেখতে হবে না, দাও আমার কাছে।
দেখি না ফোন নাম্বারটা দেখি, ফোন নাম্বারটা খোল, লকটা খোল না।
আরে নাম্বার দেখ, লক খুলতে হবে না, তা বলছি তো আমার ভাড়া। মুখের কথা কি বিশ্বাস হয় না?
বিশ্বাস হচ্ছে না তো, বলছে তো ভাড়া হলে তো বলতো যে দাদা আপনি আসুন ভাড়া, আমরা দাঁড়িয়ে আছি বা কিছু।
তা বললো তো।
ও তো বলছে, তো শোনাই শোনাই যাচ্ছে, তোর ফোনে এত আওয়াজ যে সব শোনাই যাচ্ছে। তুই কাকে বোকাচোদা বানাবি?
আরে বাবা এটা ভাড়া, তুমি সব ব্যাপারে এত ইসে করো কেন?
কি সব ব্যাপার ইসে করো কেন? ও তো বলছে যে দাদা সোনাইদা আসো, তুমি না আসলে আশীর্বাদ করব, আশীর্বাদ হবে, কেক কাটবো।
বলছেন। আরে বাবা ওর বাড়িতে কোনো কোনো ইসে আছে, আজকে জন্মদিন আছে তাই বলেছে।
কোথায় যাওয়ার কথা আছে? কি আছে তুমি জানো না?
কি?
তুমি জানো না কি আছে?
আরে বাবা বাড়িতে ওদের অনুষ্ঠান আছে একটা কিছু, সেই জন্য হয়তো বলছে।
তুই জানিস কি জানিস না? আছে আর জানার ব্যাপার অনেক আকাশ পাতাল তফাৎ। জানিস নাকি না জানার ভান করছিস?
আরে বাবা বলেছিল, আমি ভুলে গেছিলাম।
ও বাবা, তুমি সব ভুলে যাও। তুমি কি নিজেকে কি শিয়ানা মনে করো?
আরে বাবা বলেছিল ওদের বাড়ি কোনো অনুষ্ঠান আছে হয়তো, সেটা আমি সেটাই বললো যে তাড়াতাড়ি আসো, কোথাও যাবে হয়তো, কোথাও।
হ্যাঁ কোথায় যাবে? বলছে কেক কাটবে, ইয়ে করবে। তুই ও জানে না যে তোর বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ সব জানে, সব জানে।
জানে? জানে?
হ্যাঁ।
তাহলে বাড়ির ফ্যামিলিকে কাউকে নিমন্ত্রণ করেনি, তুই একা যাবি, একা নিমন্ত্রণ। আমি তাকে চিনিও না, জানিও না, কিছুই না।
আরে তুমি চেনো না তো আমি তো চিনি, তোমার সব বন্ধু বান্ধবকে আমি চিনি নাকি?
আমি কি সব বন্ধু বান্ধবকে তোকে না নিমন্ত্রণ করলে আমি তার বাড়িতে যাই নাকি ড্যাং ড্যাং করে খেতে?
তাই এটা প্যাসেঞ্জার তো, এখন যেতে তো হবে।
কি প্যাসেঞ্জার প্যাসেঞ্জারের জায়গায় থাকবে? প্যাসেঞ্জার আবার প্যাসেঞ্জারের বাড়িতে গিয়ে আবার কে আছে রে যে নিমন্ত্রণ খেতে যায়?
বলেছে এখন যাবো না, এখন বলেছে তো তাই জন্য বললাম। এখন তুমি কি বলতে চাও সেটা বলো।
আমি কি বলতে চাইছি?
হুম এটা কোনো কথা নাকি?
আমি বলতে চাইছি যাবি না।
তোমার সব কথা তুমি না চিনলে কি হয়েছে, আমি তো চিনি, আমি চিনি।
হ্যাঁ এটাই কথা। আমি তো চিনি না। হ্যাঁ আমি যাকে চিনি না সেখানে তো তুই যেতে পারবি না।
এটা আবার কোনো কথা?
কি কথা?
এটা কোনো কথা নাকি যেতে পারবো?
এটাই কথা।
তোমার সব কথা চলবে নাকি?
সব কথাই আমার চলবে।
কোনো চলবে না কোনো কথা। আরে দেখেছিস? দেখ বেশি এরম চুলকালে এরম চুলকে যাবি, দেখেছিস কিরম লাগলো?
কে এটা? কে বল, সত্যি কথা বল, এটা কে?
বললাম তো প্যাসেঞ্জার, দূরে দূরে দাঁড়াও, তুমি বেশি কথা বলবো না একদম।
হ্যাঁ এটা কে বলবি তো?
তোমাকে বললাম তো প্যাসেঞ্জার, প্যাসেঞ্জার
প্যাসেঞ্জার এটা না, প্যাসেঞ্জার না এটা।
বলছি তো প্যাসেঞ্জার। তুমি আস সরো ওখানে, বলছি প্যাসেঞ্জার।
হ্যাঁ কার জন্মদিন আছে রে? কার জন্মদিন বল আমাকে, সত্যি কথাটা বল, আমি কিছু বলবো না, বল সত্যি কথা বল।
আরে বাবা, সত্যি কথা বললেও তো তুমি কে কে করো।
কি বল তো সত্যি? তাহলে তুই মিথ্যা কথা বলেছিস, তাহলে তুই মিথ্যা কথা বলছিস,
আরে মা গো, আরে আরে
তাহলে তুই মিথ্যা কথা বলছিস আমাকে, তুই তাহলে আমাকে মিথ্যে বলছিস, তুই আমাকে মিথ্যে কথা বলা শিখে গেছিস। হ্যাঁ তুই আমাকে মিথ্যে কথা বলা শিখে গেছিস।
আরে দাঁড়াও, কোনো মিথ্যে বলিনি আমি তোমাকে,
হ্যাঁ এরকম তাহলে কত মিথ্যে কথা তুই আমাকে বলিস।
কোনো মিথ্যে বলিনি।
কে এটা বল, কার জন্মদিন এটা?
আরে ওর বাড়িতে একটা বাচ্চার জন্মদিন আছে, তা আমাকে বলেছিল।
হ্যাঁ বাচ্চার জন্মদিন আছে। এই মেয়েটা কে?
আমি এই মেয়েটা ওই বাড়িরই মেয়ে,
হ্যাঁ ওই বাড়ির মেয়ে। কোন বাড়ির মেয়ে?
ওই বাড়িরই মেয়ে, ওই বাড়ির বলছি তো, ওই ওইদিকে থাকে, তুমি চিনবা না।
কোন বাড়ির মেয়ে? কোন বাড়ি? কোথায়? আমি চিনবো না এমন কে আছে বল।
চোখগুলো এরম করছো কেন বাবা?
বল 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 কে? সত্যি কথা বল। আমার তো কোনো বন্ধু নেই, আমার তো কোনো ছেলে বন্ধু নেই, আমার তো কোনো ছেলে বন্ধু নেই,
দেখো দেখো করছে দেখ।
আমার তো কোনো ছেলে বন্ধু নেই। আমার কোনো ছেলে বন্ধু আছে? আমার কোনো ছেলে বন্ধু আছে?
আরে বাবা প্যাসেঞ্জার বলছি না এটা।
হুম আমার কোনো ছেলে বন্ধু আছে?
তুমি সব ব্যাপারে এত রিয়েক্ট করো কেন?
কিসের ইয়ে? কিসের ইয়ে?
আমি তোমাকে আমি তোমাকে বলছি তো,
মিথ্যা বলেছিস কেন আমাকে?
তোমাকে তো সত্যি কথাও বলা যায় না।
মিথ্যা বলছিস কেন? হুম হুম মিথ্যা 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 বলছিস কেন আমাকে?
আমি বলছি তো তোমাকে,
মিথ্যা বলছিস কেন?
তোমাকে তো আমি বলছি
মিথ্যে কেন বললি? ও বলছে, ও আবার বলছিস প্যাসেঞ্জার যাবে, যাবে কোথায় যাবে?
কোথাও যাবে না, ওর বাড়িতে আমাকে বলেছিল।
হ্যাঁ তা তুই আমাকে কেন একবার বলিসনি যে দীপা এরকম আমাকে বাড়িতে নিমন্ত্রণ করেছে, আমি আমাকে আমি যাবো কি যাবো না? এই তো এখন ফোন করলো বলে আমি জানতে পারলাম, নাহলে তুই এসে, তুই জানিস যে বাড়িতে গ্যাস নেই, গ্যাস নেই, কিন্তু গ্যাসটা আবার শেষ হয়ে গেছে, দুদিন হয়েছে আমার গ্যাস শেষ হয়ে গেছে।
আমি জানি না কি গ্যাস নেই।
কয়দিন তো আমি শাশুড়ির ঘরে রান্না করছি সমানে, জানিস তো? হ্যাঁ কি কি জানিস না?
আরে বাবা আমি তো জানি না,
গ্যাস নেই জানিস না?
আমি কি জানতাম নাকি?
গিলন পেয়ে যাচ্ছিস বলে, গিলন পেয়ে যাচ্ছিস বলে। তো বুকিং করলি কি? কে বুকিং করেছে? তোর বাবা বুকিং করেছে না আমার বাপ এসে বুকিং করেছে? গ্যাসটা কে বুকিং করেছে?
তা আমি জানি নাকি শেষ হয়ে গেছে। আমি তো বুকিংটা করে দিয়েছি আগে থেকে, date by date, date by date দেখে আমি তো বুক করে দিয়েছি।
হ্যাঁ তার মধ্যে মিক্সারের বাটি খারাপ হয়ে গেছে, ডেট বাই ডেট দেখে বুক করে দিয়েছিস। তুই তো জানিস বাড়িতে রান্না নেই, নিজের নিজে চলে যাবি বলে, ও জন্মদিনে গিলতে যাবি বলে এর জন্য ছেলে বউ কি খাবে চিন্তা নেই কোনো।
তা
হ্যাঁ
তুমি এত সব ব্যাপারে ইসে করো না, ঠিক আছে? একটা মানুষ বলেছে এখন যেতে,
ফাটিয়ে ফেলবো, ফাটিয়ে ফেলবো, কথা বলবি তো, ফাটিয়ে ফেলবো, কথা বলবি তো, ফাটিয়ে ফেলবো, রক্তপাত করে দেবো একদম।
একটা মানুষ বলেছে তা কি যাবো না এখন?
সালা বুইরা চোদা, আমার কোনো ব্যথা বন্ধু নেই। তোর এত কিসের রে? তোর এত কিসের?
তোমাকে তো আমি বলছি তো,
এত চুলকানি কোথা থেকে? এত খুচরায় কোথা থেকে? হুম, এত খুচরায় কোথা থেকে তোর?
তোমাকে তো আমি বললাম তো, তোমাকে তো আমি বললামই যাবো, আমি চলে আসবো বললাম তো।
শোন, আমার মাথা খারাপ করবি না,
আমি তো বললাম যাবো আধা ঘন্টার মধ্যে চলে।
যাবি না। আমি যদি সেদ্ধ ভাত খাই তুইও সেদ্ধ ভাতই খাবি, যাবি না। আমি যাকে চিনি না, যাকে আমি চিনি না তো তোর প্যাসেঞ্জার, তোর কথাটা বোঝ, তোর প্যাসেঞ্জার তোর গাড়ির সঙ্গে তোর সম্পর্ক থাকবে, তোর প্যাসেঞ্জার তোর গাড়িতে যাবে, তোর গাড়ির থেকে আসবে, সম্পর্ক শেষ।
আরে বাবা আমার প্যাসেঞ্জার তো, তোমার আমার প্যাসেঞ্জার সব কি তুমি চিনবে নাকি?
সেই প্যাসেঞ্জারের বাড়িতে কিসের নিমন্ত্রণ? যেখানে বউ বাচ্চা যাবে না সেটা তুই কি করে যাবি?
তুমি এত ইসে করে ফেলো না একটা ছোটখাটো ব্যাপার নিয়ে।
আমি যাই, আমি যাই, আমি যাই, তোকে সেখানে না বলে আমি সেখানে যাই, সেখানে পা দিই,
সে ঠিক আছে হয়ে গেল, বলেছে, এখন না গেলে
মেরে ফেলবো কিন্তু। তুই আমার মাথা গরম করিস না। এমনিই কিন্তু আজকে আমার ঘরে রান্না বান্না কিছু করিনি। এখন যাবি গিয়ে হোটেল থেকে খাবার নিয়ে আসবি, হোটেল থেকে খাবার নিয়ে আসবি। তোর মায়ের ঘরে শুধু লিজার ভাত করেছি প্রেসার কুকারে, হোটেল থেকে গিয়ে খাবার নিয়ে আসবি।
তুমি কাঠের জালে তো করতে পারতে, কাঠের জালে
কি কি যে মরি, কাঠের চালে আমার চোদ্দ পুরুষ রান্না করেনি শালা, ঢ্যাবনা চোদা। কাঠের চালে, কাঠের চালে, কাঠের চালে রান্না করে তোকে গিলাবো, তোকে কাঠের জালে রান্না করে গিলাবো, আর তুই মাগিবাজি করবি। হুম শালা, তোকে কাঠের জালে রান্না করবো, তোকে কাঠের জালে রান্না করে,
আমাকে কাঠের জালে রান্না করবা না, রান্নাটা কাঠের জালে করবা,
হ্যাঁ কাঠের জালে রান্না করে তোকে গিলাবো আমি।
তোমরা খেয়ে নেবা, আমার তো নিমন্ত্রণ আছে বললাম তো।
তুই ঝাঁটার বাড়ি দুটো খা। হুম তোর নিমন্ত্রণ তোর পুরো ঢুকিয়ে দেবো, পুরো ঢুকিয়ে দেবো পেটে, একদম ফালা করে দেবো, একদম দেখবি। তোর নিমন্ত্রণ, তোর নিমন্ত্রণ। এই ফোন কর, নাম্বার কই দে, ফোন কই,
নাম্বার নেই, নাম্বার নেই,
ফোন কই?
নাম্বার নেই বললাম তো।
নিমন্ত্রণ একদম ঢুকিয়ে দেবো তোর নিমন্ত্রণ, দেখবি জায়গা মতন।
যা তো, যা, যাবো না, যা।